হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন একটি ভ্লগে। আজকে আমি যেই জায়গাটিতে এসেছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। এখানে বাংলাদেশের সকল প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার বিভিন্ন কার্যক্রম এখানে হয়ে থাকে। এটি মূলত প্রবাস কল্যাণ ভবন বা পল্লী সঞ্চয় ব্যাংক বা রেড ক্রিসেন্ট বোরাক টাওয়ার, এবাকাস, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা NTRCA, যেটাই বলুন, আপনারা এখানে এসে আপনাদেরকে প্রাইমারি নিবন্ধন, এরপরে আপনাদের কি বলে কোরিয়া ভাষা বা জাপানি ভাষার বিভিন্ন পরীক্ষা ভাইবা এখানে হয়ে থাকে। এই যে প্রবাসী কল্যাণ ভবন, দুইটা পাখি। আপনারা যারা ঢাকা শহরে নতুন আসবেন তারা যে কোনো একটা নাম বললেই এখানে আসতে পারবেন। এবং এটি হচ্ছে পুরানো এলিফ্যান্ট রোড, মগবাজারের দিকে। যে কোনো রিক্সাওয়ালাকে বললেই যে কোনো একটা নাম, প্রবাসী কল্যাণ ভবন বা যে কোনো একটা নাম বললেই আপনারা এখানে চলে আসতে পারবেন। এই যে ভবনের বিপরীত সাইড।
ভাইবা অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খুলনা থেকে এসেছি। আমার দুইয়ের এতে ভাইবা ছিল। আমাকে ঢোকার সঙ্গে সঙ্গে চেয়ারম্যান স্যার আমাকে কাগজগুলো চাইলেন, আমি কাগজগুলো দিলাম। দেওয়ার পর বসতে বললাম, আমি বসলাম। বসার পরে যে সাবজেক্ট এক্সপার্ট আছে তিনি আমাকে প্রশ্ন করলেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, এই কদিরটা তারকিবে কি হয়েছে? তারকিব জিজ্ঞেস করলো, আমি তারকিবের উত্তর দিলাম। তারপর বললো কাদির শব্দের অর্থ কি, উত্তর দিলাম। তারপরে জিজ্ঞাসা করলো দুল্লানি কোন সিগা এর বহাসকে, উত্তর দিলাম। তারপর বললো যে আপনি আসতে পারেন। আমি সালাম দিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম।